চোদ্দ গ্রামে একজন বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীককে অপমান অপদস্থ করেছে জামাত শিবিরের লোকজন। তিনি তার ভিডিওতে স্পষ্ট বলেছেন, তিনি তার সাক্ষাৎকারে বলেছেন তিনি সাবেক মন্ত্রীর দ্বারা নির্যাতিত নিপীড়িত ছিলেন। আট বছর তিনি এলাকায় আসেন নাই এবং তিনি বিভিন্ন কেসের বিভিন্ন মামলার আসামি, তাও তিনি উল্লেখ করেছেন। সাবেক মন্ত্রী বলতে মজিবুল হক ওই আসনের মন্ত্রী ছিল, তার দ্বারা হতে পারে, কিন্তু তিনি উল্লেখ করে নাই। সেখানে তিনি জুতার মালা পরিয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং বলেছে এই কুমিল্লা ছাড়তে, এবং তিনি তাই মিডিয়াতে এসেছে। এবং কি বর্বরতা দেখেন, তাকে জুতার মালা পরিয়ে বড় ধরনের একটা ছুরি দেখিয়েছে এবং তাকে কুমিল্লা জেলা ছাড়তে বলা হয়েছে। যিনি দেশের জন্য জীবন দিলে বাজি রাখলেন, দেশের জন্য এত কিছু করলেন, তিনি একজন মুক্তিযোদ্ধা, তাকে কিভাবে হেনস্থা করা হলো। আমরা যেখানেই যে অবস্থায় থাকি না কেন এর প্রতিবাদ এবং নিন্দা জানানো আমাদের উচিত। তাই আমি একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এর নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দপ্তর থেকে বিবৃতি দেওয়া হয়েছে, এরকম নিন্দনীয় ঘটনা ছাড় দেওয়া হবে না এবং তাদের দ্রুত আইনের আওতায় আনা হবে। আর আপনারা দেখেন, এই যারা উপদেষ্টা হচ্ছেন তাদের প্রতি অনুরোধ রইল, আমাদের এই সোনার বাংলাদেশকে আপনারা সুন্দরভাবে চালান, রক্ষা করুন, আর এরকম ঘটনা যেন আর দ্বিতীয়বার না ঘটে। দেখেন একজন মুক্তিযোদ্ধা কত কষ্ট করে, তার শুনেছি তেরাশি বছর বয়স, মিডিয়াতে দেখলাম তেরাশি বছর বয়সে তিনি একজন বৃদ্ধ মানুষ, একজন বৃদ্ধ মানুষের সাথে যেরকম ঘটনা ঘটালো, এটা অনেক দুঃখজনক এবং অনেক লজ্জার। এই দেশটা আসলে কি হতে যাচ্ছে আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর দেখেন, আমরা এই বাংলাদেশের মানুষ, আমাদের দেশটা শান্তিপ্রিয় দেশ, আর এই দেশে হানাহানি, দাঙ্গা, কাটাকাটি কোনো কিছু চাই না আমরা। বাংলাদেশ নামক যে স্বাধীনতা এনে দিয়েছে, টুপটুপ করে জ্বলছে আমাদের দেশটা, আমাদের দেশটা কত সুন্দর মনোমুগ্ধকরভাবে আমাদের শান্তি দেশটাও অশান্তি কেউ করার চেষ্টা করবেন না দয়া করে। আজকে যে মুক্তিযোদ্ধাকে হেনস্থা করা হয়েছে, সে যদি আপনার পিতা হতো, সে যদি আপনার ভাই হতো, তাহলে আপনার কেমন লাগতো? দেখেন, আমি একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এর প্রতিবাদ জানাই। এটা কেমন কথা? চিশতি ভাই জানতে চায় যে তার কি অপরাধ ছিল, কি অপরাধ ছিল সেই মুক্তিযোদ্ধার, তাকে এ ধরনের ঘটনা ঘটানো হলো, তার সাথে এরকম খারাপ বাজে কাজ করা হলো। আপনারা যেখানে থাকুন এর প্রতিবাদ করুন। আর এইটা সোশ্যাল মিডিয়াতে কেউ ভুল ব্যাখ্যা দিবেন না, সঠিক ব্যাখ্যা তুলে ধরার জন্য সকল সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ করি এবং যারা চ্যানেল খুলেছেন তারা সঠিক তথ্যটাই দিবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। এবং পরিশেষে বলতে চাই, এর সুষ্ঠু বিচার এবং তদন্ত সাপেক্ষে যারা অপরাধী তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। আর একজন মুক্তিযোদ্ধাকে কেউ যেন কোনো দিন এ ধরনের অপমান অপদস্থ না করতে পারে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।